বিদেশি ওয়াটারপ্রুফ চাদর, বিদেশি ওয়াটারপ্রুফ চাদর, বিদেশি ওয়াটারপ্রুফ চাদর, বিদেশি ওয়াটারপ্রুফ চাদর পেয়ে যাবেন আপনারা অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া। আপনি পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দিবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনি পার্সেলটা হাতে পাবেন, পার্সেলটা হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দিবেন। এইগুলো আপনি সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে 1 ফিট জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তিন সাইজের কিন্তু তিনটে দাম হয়। এইগুলোর সাথে ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকি, সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন সর্বশেষে, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার। এইগুলা কিন্তু ছাতার কাপড় না বা প্লাস্টিকের কাপড় না, এইগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। তো ভিউয়ার্স, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।